তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক वक्त নামাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাপ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্পনায়ক জানেন না আপনারা জানেন মনে করছেন ফুল আগা নষ্ট হয়ে গেছেন না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আসিল রাতের বার তো সকালে বিজাইয়া দইয়া খাইয়া লাইলে তো বিরিয়ানি পচে গেছে বিরিয়ানি পচে গেছে পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে সন্তানের হালা ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা রাস্তাঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়ে কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা বেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদার্সে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা ছক্কা মানে ছ হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি আরে কি এরকম পাগল হয়নি মানুষ আহ একটা টাকা যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরা চাবাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি আসছে এটা তো তুমি যে দুই আঙ্গুলে টিপ্পা অনলাইনে টাকাগুলো শেষ করে দিলা মোবাইলটা টিপ্পা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধন শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতে খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশাখ জুয়া খেল্লা টাকাটা শেষ করতেছে আল্লাহ আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল করিমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না বেট বাজি বাজি আর কি কথা বোঝেন নাই আপনারা এটা এলাকায় হ্যাঁ এই বলবেন তুই ডাকাত তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপি বেটা তুই নিকৃষ্ট পাপি তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়া তার পরিণতি এই বেট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের আপনজনের ইজ্জত বিক্রি করতেও লজ্জা করে না এত নিকৃষ্ট হয়ে মানুষ শেষ পর্যন্ত বউ বেদ চালায় শেষ পর্যন্ত সন্তান বেদ চালায় নিকৃষ্ট কোরআনুল করিমে আছে শয়তান তোমাদেরকে আল্লাহ বলছে মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলায়া দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজন্ত মানুষ হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত ফায়সালা আমাদের জন্য কবর হাসর মিজান ফুলসেরাত এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সুফা বানাইয়া কিলাপ খাট বানাইয়া কি আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে সারা দিন সারা রাত রাত পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ উলঙ্গ ছবি জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসম এই কোরআন ধরে বললাম আপনার আমল ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুনা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান কানা আলাইহি মিনাল ইস মিছলু আসাম মান তাবিআহু মিছলু মানে সমান আর দেখ না 20% না 100% নেক কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের নেকির সমান আপনার নামও কোনো সন্দেহ অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি না সমান সমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হইও না বাপ ইসলামের জন্য লড়বে কে বাপ কুরব্বীরা তো চলে যাবে বাপ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে ২২ বছরের তাগরা জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিরতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় বছরের ভিতরে নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলে কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক পড়তে নমাজ যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের চোদ্দ বছরে সে কি করবে কি মনে হয় সে জুনাইদ বাগদাদি হবে সে বাইজিৎ বুস্তামি হবে দোস্ত আমার নষ্ট না হই নিজেকে নষ্ট না করি কেয়ামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে অন্টার মধ্যে অস্থিরতা লাগে কাজ করিলে ভালো লাগে এত্যুর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরের থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে মুমে কিন্তু যেদিন গুনার পর গুণা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোনো অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই

কোন নেশা কর যখন নেশা করে তখন সে মোমেন থাকে না থাকে না করলে অভাব হারাম করিলে অভাব পূরণ হবে পূরণ হবে না অতএব আখ নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা আল্লাহ চাচারা আপনারা দেখেন আপনাদের এরা রংপুরের ছেলে না এরা চিটাগাং এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনারা একটা নজর একজন মুরব্বী তারাইয়া দেখেন আপনাদের এই ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কম পক্ষে নাইনটি পার্সেন্ট নামাজ পড়েন আমি দেখে আমি আমারও কোন আমি দাঁ করাই তোমাদের চেহারা দেখলে তো বাপ বুঝা যায় আহা এই জন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত পড়ো মরমে চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয় আমায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো রসকস থাকে না কসম আল্লাহ আজরাত আব্দুল্লেবনেমা সউদ বলছি প্রত্যেকটা গুনা চেহারা কালো করে সওয়াদুন ফিল প্রত্যেকটা গুনাহ একবার নারী দেখছো একবার কালো আবার আরো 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 প্রত্যেকটা গুনা সুন চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এই মোবাইল ফোন ছাড়া টানা দিয়ে মানে ভাল লাগতেছে না এরপর মানে এটা ছাড়া অন্যটা পছন্দ শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিস শরীরটাকে শেষ করে দিস নিজের লজ্জাস্থানকে নষ্ট করে ফেলছ হায়াত বরবাদ করে দিস এই দুনিয়াতেও আফসুস মিলবে আখেরা তো আফসুস হ্যাঁ আমি খোলামেলা বললাম এজন্য হজরত আবদুল্লাব সৌদ বলেন চেহারা কালো হয় গুনা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নাম্বার রিস্ক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় পাঁচ নাম্বার বুগদা তুনফি কুলুবিল খাল সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোনো মানুষ এই নাফরমানকে পছন্দ করে কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আপনি এর এক লগে হেরা এক সময় না আজ তিন বছর এক লগে জুয়া খেলে আপনি মনে করেন এখান থেকে এগো একজন রে আপনি আলগা ডাইকা জিগান তো তোর কেমন এক নম্বর সিটা বলবে না বলবে সিটারের সর্দার বাক পার কিরে কস তুর লোকে চলে একসাথে জুয়া খেলস। তুই কেমনে তারে খারাপ কস ও তো আমি কি হেরে কি আব্দুল কাদের জিরা নিয়ে কইতাম এ বলবে কথা এক কি বলবে আমি কি জুয়ারি রে বুঝিয়ে বালা কইতাম বালা কম কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বলে আচ্ছা একজন লোক নামাজি আমনে একটা জুয়ারি মত খোরকেও জিগাত ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে আর কিন্তু সে ভাবে ঠিকই না বলেন না আমি মানুষটা খারাপ কিন্তু এটা সত্য যে এমটা নাম আছে ভালো কে মন্দ ভালো বলে ভালো ভালো জন্য বন্ধু চেহারা কালো হয়ে গেছে দেখো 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 দোস্ত কোনোভাবেই তোমার মধ্যে স্বস্তি নাই সুল কেমনে রাখলে তোমার থেকে তৃপ্তি তুমি আজও সিদ্ধান্ত নিতে পারল না তোমার এটা ব্যর্থতা না কোন ফ্যানটার কোন মডেলটার উপরে তোমার তৃপ্তি হয় আজকে এত দিন হইছে তুমি এটার স্থির হইতে পারল না অস্থিরতা এটা তো অনেক বড় একটা ত্রুটি অস্থিরতা যে আমি কেমনে সুন্দর লাগে আমারে আমি এইটাই ফয়সালা কইতে আইলাম না তো তোমার ভাত রান দেখে তুমি বেকুবের ভাত আহাম্মক কথা বেটা আমি তো 42